ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আগে জেনে নিন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা আপনি আগে অবগত হন, তারপরে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। জানা কথাটা আল্লাহ আমাদের নবীকে বলছেন যে আপনি আগে এটা স্পষ্ট হন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তারপর আপনি আপনার কথা বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুবুন আবদিন আদনাবা যামবান সুম্মা ক্বালা রব্বি আজনাবতু ফাগফিরলি। যে কোনো পুরুষ, যে কোনো নারী যখন কোনো পাপ করে, পাপ করার পরে বলে রব্বি আজনাবতু ফাগফিরলি, আমি তো পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। এই কথা যখন মানুষে বলে তখন তার উত্তরে আল্লাহ তাআলা বলেন, আ আলেমা আব্দি আন্নাল্লাহু রাব্বান ইয়াখুজুনা ওয়া ইয়াগফিরুলাহু ইয়াখুজুহু ওয়া ইয়াগফিরুলাহু। আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন, যিনি ক্ষমা করতে পারেন? এটা কি আমাকে জেনে বলছে? যদি ও জেনে বলে থাকে তাহলে আমি তাকে ক্ষমা করে দিলাম, গাফারতুল্লাহু। সুম্মা মাকাসা, দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, আবার পাপ করে ফেলে। তারপর আমাকে বলে রব্বি আজনাবতু ফাগফিরলি, আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করো। তখন আল্লাহ তাআলা বলেন, আসলেই কি ও জানে যে আমি তাকে ক্ষমা করতে পারি, আমি তাকে শাস্তি দিতে পারি? ও কি জেনে কথা বলছে? যদি জেনে বলে থাকে তাহলে আমি ক্ষমা করে দিলাম। তো দিন যায় রাত্রি যায়, আবার কোনো সময় যদি পাপ করে বসে, আবারও যদি বলে যে প্রতিপালক আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করো, তখন আল্লাহ তাআলা ওই কথাই বলেন, এই ছেলে এটা খোলো তো এখান থেকে।
এই এই মাইক করি
এই যে দিয়ে খোলেন, এটা খোলা, ওই দিক দিয়ে খোলেন, এটা খুলে
খুলেতেছি, তার মতো খুলেতেছি।
তারপরে আল্লাহ তাআলা বলেন, এভাবে যতবার জেনে শুনে বলবে ততবার আমি ক্ষমা করে দেব। এই ব্যাপারে ইবলিসে ইবলিস যে আল্লাহ তাআলার কাছে দাবি জানিয়েছিল, তখনও আল্লাহ এরকম কথা বলেছিলেন। কোরআন মাজিদে উল্লেখ হয়েছে, আল্লাহ যখন ইবলিসকে বললেন যে তুমি সরে যাও, যেহেতু আমি আদমকে মেনে নিতে বললাম ফেরেশতাকে এবং তোমাকেও বললাম, তো ফেরেশতারা তো আদমকে মেনে নিল, তুমি তো মানতে পারলে না, তো তুমি আমার রহমত থেকে সরে যাও। তো ইবলিস বলল, ঠিক আছে, তাতে আমি রাজি আছি, তবে আমার একটা দাবি মানতে হবে। কি? আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলা ইয়াউমিল কেয়ামা, কেয়ামত পর্যন্ত। তো আল্লাহ বললেন যে হ্যাঁ, আমি মেনে নিলাম, তবে এলা ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত। ওর ভাষাটা ছিল কেয়ামত পর্যন্ত, আর আল্লাহ বললেন যে একটা সময় পর্যন্ত মেনে নিলাম, তাহলে কেয়ামতের আগে তার মরণ হতে পারে। ও বলল যে আমি একাই জাহান্নামে যাব না, আদম সন্তানকে নিয়েই যাব। তো আমি যদি আগেই মরে যাই তাহলে আদম সন্তান তো অনেকেই জান্নাতে চলে যাবে, তো তাহলে তো আর আমার যেটা জিদ সেটা তো হবে না, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার সুযোগ দেন। তো আল্লাহ বললেন ঠিক আছে দিলাম, তবে এলাওয়াক্তি মালুম, একটা নির্ধারিত সময়। আল্লাহ ইবলিসের ভাষাটা নকল করলেন না, তবে সময় দিলেন। যখন সময় ইবলিস পেয়ে গেল তখন বলছে, রব্বি, হে আমার প্রতিপালক, ওয়া ইজ্জাতেকা, তোমার সম্মানের কসম। ইবলিস বলছে যে রব্বি, হে আমার প্রতিপালক, তার মানে ও ভালোভাবেই জানে যে আল্লাহ আছে। ও হলো চোদ্দ ইলিমের পড়া, মানে বিদ্যা বুদ্ধি তার ভালো আছে। ও বলছে রব্বি, এটা ইবলিসের ভাষা, রব্বি হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম করে বলছি, লাউবিয়ানাল ইনসানা মা দামাত আরওয়াহুম ফি আসাদিহিম, আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে ভ্রান্ত পথে নিয়ে যাব যাব যাব।
আমি একাই জাহান্নামে যাব এই সিদ্ধান্ত আমার নয়, আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব। জিদ করে যা বলে, তো জিদ করে ইবলিশও বলল যে লাউবিয়ানাল ইনসানা মাদামা তার অহম ফি আসাদিহি, ওর দেহে শ্বাস থাকলে আমি তাকে ভুল পথে নিয়ে যাব, আর যখন শ্বাস নাই তখন আমারও কাজ নাই তারও কাজ নাই। ও যখন এই দাবি জানালো, এখন তার উত্তরে আল্লাহ বলছে ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার সম্মানের কসম, আল্লাহ বলছে আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দিব। আগের যে হাদিসটা ছিল যে জেনে শুনে বলল ভুল হয়েছে মাফ করো, তো বলে করলাম, ও যদি জেনে শুনে বলে তো করলাম। তো এখনো মাফ যে জেনে শুনে বলতে থাকলে পাপ হতে থাকলে ক্ষমা হবে, ইবলিশ যেন সফল হতে না পারে তা আল্লাহ তাআলা এইভাবে বললেন। আল্লাহ বললেন না যে তুই পারবি না, এ কথা বললেন না, বা বললেন না যে ঠিক আছে তুই ভ্রান্ত পথে নিয়ে যাস আমি দেখব, এ কথা বললেন না। বললেন যে আদম সন্তান যতবার আমাকে বলবে ভুল হয়েছে ততবার আমি কি করব, ক্ষমা করে দেব। তাহলে আদম সন্তানের বলা কাজটা থেকে গেল, না বললে হবে না, মানে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।